আমার মনে হচ্ছে যে মান্না ভাইয়ের প্রতিচ্ছবি, ছায়া।
এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর।
নায়ক মান্না ফিরে এসেছে আজ সকাল ঠিক নয়টা থেকে। নায়ক মান্না দুই হাজার সাতের পর থেকে আজ ফিরে এসেছে রাসেল মিয়ার বেশে। সকাল থেকে সন্ধ্যা চলছে রাসেল মিয়ার গোয়ারা সিনেমার ছবি। রীতিমতো পনেরোটি হলে মুক্তি দিয়ে হইচই ফেলে দিয়েছে রাসেল মিয়া। শুধু তাই নয়, নায়িকা পলি থেকে শুরু করে সীমান্ত সকলেই যেন প্রশংসায় পঞ্চমুখ। আর যারাই দেখছে, যারাই বের হচ্ছে, তারা কান্না করতে করতে বের হচ্ছে। আসলে রহস্যটা কি, বিষয়টা কি, রাসেল মিয়ার গোয়ারা দেখে কান্না করছে কেন সবাই, উদ্দেশ্যটা কি, তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাসেল ভাই, ওনার একটি সিনেমা রিলিজ পেয়েছে যার নাম হচ্ছে গোয়ারা, গোয়ার গোয়ার আমি ভুলে যাচ্ছি নামটা। রাসেল ভাই কি নাম দিলেন, আসলে অদ্ভুত নাম। যাই হোক, এটা নিয়ে একটা সমালোচনা ছিল, এখনো হচ্ছে টিল now. এখনো দেখি যে বের হয়ে বের হয়ে বলছে যে রাসেল ভাইয়ের মান্নার জেরক্স কপি খুঁজে বের হয়েছে। আচ্ছা, আমার কথা হচ্ছে মান্না ভাইয়ের যে জনপ্রিয়তা, মান্না ভাইয়ের যে স্টারডম, মান্না ভাইয়ের যে ক্যারিয়ার, মান্না ভাইয়ের যে সিনেমা, তার আশেপাশে কি রাসেল ভাই আসতে পারছে? আমি রেসপেক্ট দিয়ে কথা বলতেছি, রাসেল ভাই ব্যক্তিগত মানুষটা খুব ভালো। তো আমার কথা হচ্ছে যে এই যে আপনারা তেলগুলো মারতেছেন, মান্না ভাইয়ের ধারের কাছে সে আসতে পারছে, এই যে সাকিব ভাইয়ের নিয়ে কথা বলতেছে, সাকিব ভাইয়ের আশেপাশে সে আসতে পারছে। ভাই দুইটা হচ্ছে তারা হচ্ছে লিজেন্ড, তাদের দোয়া নিয়ে তাদের ভালোবাসা নিয়ে তাকে এগিয়ে যেতে দেন। তাকে মোটামুটি হচ্ছে আপনারা কি করতেছেন জানেন, মানে একটা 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 ফাঁপড়ে ফেলে দিচ্ছেন, তাকে অনেক প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিচ্ছেন। বাট রাসেল মিয়া কিন্তু এখনো কারো প্রতিদ্বন্দ্বী হয় নাই। আমার যেটা মনে হয় দুই চার দশ বছরের সম্ভব না রাসেল ভাই, রাসেল ভাইয়ের অন্তত মানে শাকিব খানের সঙ্গে, সিয়ামের সঙ্গে, শোভু ভাইয়ের সঙ্গে, নিশু ভাইয়ের সঙ্গে মানে অন্তত তাল দিয়ে টক্কর দিয়ে সিনেমা রিলিজ করা সেই সময় লাগবে ভাই, অনেক সময় লাগবে। তাকে আরো বিশ পঁচিশটা সিনেমা করতে হবে, ভালো ভালো কাজ দিতে হবে, মোট কথা হচ্ছে আম জনতার কাছে তাকে পৌঁছাইতে হবে। বাট তাকে পৌঁছানোর আগেই আপনারা মান্না ভাই বানিয়ে দিচ্ছেন, আপনারা শাকিব খানের সঙ্গে কম্পেয়ার করতেছেন। এটা আসলে বোকামি না, এটা আসলে বলদামি না। দেখেন আপনাদের সিনেমা ভালো হয়েছে, কান্না করতে করতে বের হচ্ছেন, that's good, ভালো দিক যে না সিনেমা ভালো হচ্ছে। সিনেমা তো এরকমই, সিনেমা তো এরকমই হওয়া উচিত, হাসি কান্না দুঃখ কষ্ট, এটাই তো সিনেমা। এটাই তো মানে আমি আমি সিনেমা হলে যাব, বড় পর্দায় বসে বসে আমি ফিল করবো, আমি সিনেমাটা দেখবো, পপকর্ন খাবো কিংবা what ever, আমি চিপস খাবো, কোক খাবো, ড্রিঙ্কস খাবো, আমি খেয়ে খেয়ে জাস্ট দেখবো যে ঠিক আছে, এটাই তো মানে আমি আমার সাথে ওকে রিলেট করবো যে ঠিক আছে এটা আমি কানেক্ট করবো আমি যে না এটা তো আমি, আমি রাসেল মিয়ার জায়গায় আমি আমি দাঁড়াইছি, একটা প্রতিবাদী cinema say for example. So এখানে নায়ক মান্নাকে কেন বারবার টানা হচ্ছে? মান্না ভাই তো মহানায়ক, লিজেন্ড, সাকিব ভাই লিজেন্ড, তাদেরকে তাদেরকে কেন বারবার টানা হচ্ছে? আমি দেখলাম কিছুক্ষণ আগেই একটা ভিডিওতে, নিশ্চয়ই শুরুতে আপনারা দেখছেন, এই যে একটা তেলবাজি, তেল মেরে আসলে লাভ নাই পলিয়াপা। আপনি রাসেল মিয়া অলরেডি বলে দিয়েছে রাসেল ভাই যে আপনাকে তার নেক্সট সিনেমায় আপনাকে কাজ করবে সে, সো নতুন করে তেল মারার কি আছে? আপনি মান্না ভাইয়ের সঙ্গে মেবি কাজ করছেন, সো মান্না ভাইয়ের যে লেভেল, সেই লেভেল কি রাসেল ভাইয়ের আছে? আমি সম্মান দিয়ে বলছি, আছে? আছে কি আপনারা বলেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন। আচ্ছা মান্না ভাই কোথায়?
মান্না ভাই কোথায়? ও মাই গড, ওনার যে ওনার যে কি বলবো আসলে, ওনার যে অভিনয়ের স্কেল, ওনার যে অভিনয়ের লেভেল, উনি যে লেভেলের অভিনয় করে সেই লেভেলে বসে তো অন্তত অন্তত আর যাই হোক রাসেল ভাইকে তিরিশ বছর খাটতে হবে মান্না ভাইয়ের অভিনয়ের আশেপাশে চাইতে হইলে, তাই না? তো সেই জায়গা থেকে আপনারা মান্না ভাই মান্না ভাই এক কথায় বারবার ঠেলতেছেন, বুঝলাম না আসলে কিছু। যে যে চলে গেছে তাকে নিয়ে বারবার প্লিজ তাই না, তার প্রশংসা করেন, প্রশংসা করে মান্না ভাইয়ের কিন্তু বাংলার মাটিতে কোটি কোটি দর্শক আছে, কোটি কোটি। সেই দর্শকগুলোকে হলে বিরান, হলে বিরান। মান্না ভাইয়ের জেরক্স কপি বানাই দিয়ে না রাসেল মিয়ারে, ওনারা মোটামুটি ভিলেন বানাই দিচ্ছেন আপনারা, ওনারা ভিলেন বানাই দিচ্ছেন। সো ওই ভিলেনটা প্লিজ বানাবেন না। আপনারা যা করতেছেন ভাই, যা খেলতেছেন, এটা আসলে কোনো নিয়ম না, এটা কোনো সিস্টেম না। যাই হোক, আপনাদের আপনাদের প্রচারণা আপনারা করতেছেন, বাট আমার যেটা মনে হয় as a audience, as a reviewer, যাই বলেন না কেন, মানে আপনারা ভুল করতেছেন, আপনারা ভুল পথ, ভুল স্টেপটা নিছেন, যেই স্টেপটা আসলে আপনাদের জন্য শুভকর নয়। আপনারা আসছেন, আপনারা পজিটিভ দিবেন, পজিটিভ বার্তা দিবেন। সাকিব ভাইকে নিয়ে একটা পজিটিভ কথা বলে আপনাকে নিয়ে রাসেল ভাই একশোটা ভিডিও করতো, সাকিবিয়ানরা একশোটা কন্টেন্ট বানাইতো, আপনি দিলেন একটা নেগেটিভ বার্তা। আপনার লগে যারা চলাফেরা করছে তাদের তারাও নেগেটিভ বার্তা দিচ্ছে। নেগেটিভ দিয়ে কিন্তু ভাই সোশ্যাল মিডিয়া গরম হয়, সিনেমা হল কিন্তু গরম হয় না। সিনেমা হল গরম করতে হলে আপনাকে পজিটিভ বার্তা দিয়ে নিতে বলে, বাট আপনারা যেভাবে বার্তা দিচ্ছেন this is too much আসলে। যাই হোক, এটা তীব্র নিন্দা আমি জানাচ্ছি। আর আপনার হল সংখ্যা এত কম কেন ভাই, আমি এটারও তীব্র নিন্দা জানাচ্ছি। রকিবুল ইসলাম রাকিব খুব ভালো নির্মাতা, উনি খুব ভালো বানায়, তো এত পনেরোটা এত এত নগণ্য হল নিয়ে আসলে, যাই হোক, তারপরেও আমি খুব আশাবাদী যে নেক্সট নেক্সট উইক থেকে সিনেমা হলগুলো বাড়বে, সংখ্যা বাড়বে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।